আমি দেখেছি গরু ছাগলও তামাক পাতা খায় না। যেই বুদ্ধি গরু ছাগলের আছে সেটা মানুষের নাই কেন? মানুষ কি করে সিগারেট খায়? এটা আমার প্রশ্ন নয়। এই প্রশ্নটা রেখেছেন ধূমপায়ীদের উদ্দেশ্যে আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তো প্রথমত হচ্ছে সিগারেটটা খাওয়ার বিষয় নয়, যদিও এটা আমাদের সমাজে এভাবেই প্রচলিত। আমরা পান করাকে পান করা বলি না, খাওয়া বলি। যেমন পানি পানকে বলি পানি খাওয়া, চা পানকে বলি চা খাওয়া, কফি পানকে বলি কফি খাওয়া, ধূমপানকে বলি সিগারেট খাওয়া। দ্বিতীয়ত হলো উনি আশ্চর্য হয়েছেন, যেটা গরু ছাগল খায় না সেটা মানুষ খায় কি করে? যা কিছু গরু ছাগলে খায় সেটাকে মানুষই খায়, অথবা যা কিছু মানুষ খায় তার সবই কি গরু ছাগলে খায়? খায় না, এমন অনেক কিছু আছে। যাই হোক, মূল বিষয়টা কিন্তু এটা না, ওনার কনসার্নের জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধূমপানের যে অসীম কুফল রয়েছে, অসীম স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, এটা জানার পরেও মানুষ কি করে সিগারেট পান করে, এটাই হচ্ছে ওনার আশ্চর্যের বিষয়।